আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যাটারি ছাড়া ইউপিএস। 200 টাকা অ্যাডভান্স করলে এগুলো আপনার হাতে চলে যাবে। আপনারা চাইলে ভিডিও গুলো দেখে তারপর অর্ডার করতে পারেন। মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা দিতে পারবেন মাল চেক করার পরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো প্লাস্টিক বডি ব্যাটারি ছাড়া ইউপিএস। এখানে পাওয়ার গার্ড আছে, প্লাস্টিক বডি 650 বিএ 390 আউটপুট সাপ্লাই দিবে। এটার প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা এটার প্রাইস। ডিজিটাল এক্স আছে, 360 আউটপুট সাপ্লাই দিবে, 650 বিএ প্লাস্টিক বডি ব্যাটারি ছাড়া, এটার প্রাইস মাত্র 800 টাকা। অ্যাপল ব্র্যান্ডের প্লাস্টিক বডি 650 বিএ 300 আউটপুট সাপ্লাই দিবে, এটার প্রাইস মাত্র 700 টাকা। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ব্র্যান্ডের ইউপিএস আছে। আপনাদের যে ব্র্যান্ডগুলো পছন্দ হয় আপনারা এগুলো ব্র্যান্ডের একটা ছবি আপনাদের দিয়ে দিব, স্ক্রিনশট, ওটা দেখে আপনি টিক মার্ক করে আমাকে স্ক্রিনশট দিতে পারেন কোনটা আপনার পছন্দ হয়। ওই ইউপিএস গুলো নিতে হলে আমাদের উপরে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনারা চাইলে ভিডিও গুলো দেখে তারপর অর্ডার করতে পারেন। মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা দিতে পারবেন মাল চেক করার পরে। মালটা আপনার কাছে যাবে, আপনি চেক করবেন, তারপর বাকি পেমেন্ট করবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে gazipur চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, সাফারি পার্ক রোডে এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ, খুদা হাফেজ।